আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এ খ এক খ করিয়া হোভান বাঈতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বঈতুল্লা এক মাদিনা শ্বরি ফ্যাক ওহোৎ পাহাড় এক বদরের মাঠে একটাত জীবন আর মরণো যে একেটাই একসাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এখ এ খ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবনবিধানে এক ওই শি বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক এক জীবন বিধানে ওই শি বাণী তবে কেন একনওহে মুসলমান এক হও এক করিয়া হব আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কলিজা টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় এই যে শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দুহাজার সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবান্লাহ পড়েন সুরাতুল হুজরা জালনা বলে নিয়ে। হান্না সু ইন হলাকনা কুম্মি জ্যাক ইউ وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইয়োহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন্ড দা কারিংসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারেক্ট ইচ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরফ হতে পারে লে তা আরফু যাতে তা আরফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এ আওয়া যে কত পাওয়ারফুল দিস ওয়ার্ডস

আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মাহ আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মানব শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তাআতুফিহিম ও তারাহমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্প্রীতি উদারতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গল বডি একটা দেহের মতো সবাই মিন দেহের একটা অঙ্গ যদি হয় সারা দেহ যেমনি ব্যাথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায় যে লাগে ঠিক কিনা আরেক বর্ণনায় বিশ্ব নেই বলেন মুসলিম ইয়ানি জাসাদিন ওয়াহেদ পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এরকম এক দেহ ইনিশতাকা আইন ইশতাকা কুল্লু চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশতাকা রসুহু ইশতাকা কুল্লু মাথায় ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলি যায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেয় তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইয়েরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাঁত দাঁড় করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কিনা কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে পেকুয়ার পোলাপনদের গলায় আওয়াজ নাই মাশাল্লাহ মার্শাল না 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 ইয়ে হয় নাই ফিউজ হয় নাই ওই বেঙ্গলের ভাষার মধ্যে ভিল মারলে যা হয় এরকম হয়েছে আর কি খেপায় তুলছে আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা আওয়াজ তুলে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা

আওয়াজ আওয়াজ তুলে তুলে হৃদয় থেকে পড়ো না আমিন আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ